আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো দেখতে দেখতে 15 রমজান শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, 15 রমজান কোন দিক দিয়ে চলে গেল টেরই পেলাম না। স্কুল থেকে আসার সময় কিছু পেয়ারা নিয়ে আসলাম। স্কুল থেকে এসেই ফ্রেশ হয়ে ওদেরকে নিয়ে ছাদে আসলাম, কিছু সবজি পারবো। আর ওরা তো নাসার বান্দা, এগুলো নিয়েও মারামারি। দুজনেই যাকে নিয়ে আসছে, ও বলতেছে ও পারবে, মেয়ে বলতেছে মেয়ে পারবে। দুজনকে ভাগ করে দিতেছি, তারপরও ওরা মারামারি করতেছে। এই তো আমি ওদেরকে হেল্প করতেছি। আমার শাশুড়িও আসছে, উনিও পারতেছে। এই তো আমরা চারজনে মিলিয়ে সবজি পারতেছি। মাশাল্লাহ, সবজিগুলো একদম টাটকা ছিল। আমি আর আমার শাশুড়ি যে সবজি পারছি, ওদের মন খারাপ। ওরা বলতেছে ওরাই সবগুলা পারবে, ওরা তো সবগুলা পারতে পারবে না। তারপরও শুধু শুধু পাকনামি করে। এ তো এগুলো হলো আমাদের গাছের শিম, শুকিয়ে গেছে। আর এদিকে কিছু বরবটি। তো সবজিগুলো নিয়ে নিচে চলে আসলাম। মাশাল্লাহ, আজকে তো বাইরে এত গরম, তাই ফ্রিজে চলে আসলাম পানি রাখার জন্য। ফিল্টারের পানি খেয়ে একটু স্বাদ পাই না, পানিটা মনে হয় যে অনেক গরম হয়ে থাকে। এই তো এই গরমে পাঁচটি ফ্রিজে পানি রাখলাম। আল্লাহ জানে কি অবস্থা হয় গলার। এমনিতেই বাসার সবারই সর্দি কাশির সমস্যা হয়, কিছুই করার নাই, যেহেতু পানির পিপাসাটা মেটাতে পারি না। মনে হয় যে ফিল্টার পানিটা অনেক গরম, তাই ফ্রিজে পানি রেখে দিলাম। এখানে পানি রেখেও শান্তি পাই না, বাচ্চারা যখন তখন পানি ঢেলে দেয়। এই তো এদিকে মরিচ টেলে নিছি, মরিচ শেষ হয়ে গেছে। আজকে রান্না করব গাছের করলা, আর এদিকে এই যে শসিন্দাগুলো রান্না করব মাছ দিয়ে, আর রান্না করব মুরগি মাংস। আমার শাশুড়ি সবজিগুলো কেটে দিয়েছে, আর এদিকে এগুলো সব ধুয়ে রেখে দিলাম। আমি এগুলা কেটে কুটে শাশুড়ির সাথে দুজনে চলে গেলাম ফ্রেশ হতে। এত দুপুরে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আবার চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি তরকারিটা রান্না করে ফেলতেছি। আর আমরা সবসময় ভালো করে কষিয়ে রান্না করি, আর এভাবে কষিয়ে রান্না করলে তরকারিটা খেতেও অনেক মজা হয়। এইদিকে শাশুড়িকে বললাম বাচ্চাদেরকে একটু ঘুম পাড়াইতে, ওরা তো না ঘুমাইলে অবস্থা পুরোই খারাপ করে দেয়। উনি অনেক চেষ্টা করতে আছে, কিন্তু কোনোভাবেই ঘুম পাড়াইতে পারতেছে না।
একদিন যায় মনে হয় একদিন শুধু দুষ্টামিই বেড়ে যায়, সারাক্ষণ দুষ্টামি করতে পারলেই শান্তি। এই তো আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আজকে বাসায় মোটামুটি অনেক কাজ, যেহেতু হুজুরের খাওয়া আর আমরা ভাত দিয়ে যেহেতু ইফতার করব, এখানে ভর্তা টর্তা বানাবো, রান্না বান্না সব মিলিয়ে একটু ঝামেলায় আছি। বাজারও ইফতারি পাঠাইতে হবে, তার জন্য আগে রান্নাটাই শেষ করে ফেলতেছি। তার উপরে যদি বাচ্চারা প্যারা দেয় তাহলে তো আর বলা যায় না, অবস্থা পুরোই খারাপ। শুধু ম্যাম আসলে একটু পরে, ম্যাম চলে যাওয়ার পর আবার শুরু হয়। এমনিতে রমজান না থাকলে ওরা ওদের নির্দিষ্ট টাইম অনুযায়ী চলে, যেহেতু রমজানে একটু কাজ বেশি তাই ওদেরকেও ওইরকমভাবে সময় দিতে পারি না। যদি ওইরকমভাবে সময় দিতাম তাহলে আর এত অসুবিধা হইতো না। দেখা যায় যে টাইমটা ওদেরকে সময় দেয় ওই টাইমটাতে এখন রান্নাবান্না করতে হয়। দাদি তো একটু বেশি আদর করে, তাই দাদিকে ভয় কম পায়, দাদির কাছে ঘুমাইতেও চায় না। ঘুম পাড়াতে দিলে আরও উল্টো দুষ্টামি করে, ওনার সময় নষ্ট করে। মেয়েকে নিয়ে আবার অত অসুবিধা হয় না, ওকে একটু বুঝিয়ে বললে ও ঘুমিয়ে যায়, আর অতটা জ্বালাতন করে না। কিন্তু ছেলে একটু বোঝার চেষ্টা করে না, যতক্ষণে আমি নিয়ে না শুবো ততক্ষণে এই দুষ্টামি করবে, জ্বালাবে, কিন্তু কিছুই করার নাই। যেহেতু দুপুর টাইম রান্না বান্না, তাই আর আমি শুইতে পারি না, সময় পাইলে আমি শুই। এই তো এখানে মুরগির মাংসের মশলাটা কষিয়ে নিলাম। এখন টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। এদিকে আমার শাশুড়ি অন্য চুলায় ইফতারি বাজতেছে বাজারের জন্য, যেহেতু বাজারে ইফতারি দিতে হয়। আর আমি এদিকে রান্না করতেছি। আজকে যেহেতু একটু রান্না বান্না বেশি, আমরা সন্ধ্যায় বাদ দিয়ে ইফতার করব, তার জন্য আমি এদিকে রান্না করতেছি। এই তো মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। ইফতার করে আজকেও মার্কেটে যেতে হবে, আত্মীয় স্বজনের কেনাকাটা বাকি আছে, আজকে বের হয়ে শেষ করে ফেলবো। সারাদিন রোজা রেখে বাচ্চাদেরকে নিয়ে মার্কেটে যাওয়া আমার কাছে পুরোই প্যারা লাগে, তাই আমি ওদেরকে মার্কেটে নেই না, কারণ ওরা অনেক ডিস্টার্ব করে, যেটা দেখে সেটাই কিনে দেওয়ার জন্য বায়না করে, তাই আর ওদেরকে নেই না, ওদেরকে ওদের দাদির কাছে রেখে যায়। আর আমি, আমার ননদ, আমরা রমজানের শুরুতেই কেনাকাটা করে ফেললাম, এখন আর আমাদের কোনো কেনাকাটা নাই। সময় পাইলে ঈদ শপিং নিয়ে একটি ভিডিও করব। আমি রমজানের মাঝখান দিয়ে কেনাকাটা করি না, শেষও করি না, কারণ এই টাইমটায় অনেক মার্কেটে হইচই থাকে, মানুষ থাকে, ঝামেলা লাগে আমার কাছে, আর নিজের কাছেও অনেক খারাপ লাগে রোজা রেখে কেনাকাটা করতে। তাই শুরুতে এবার আমরা কেনাকাটা করে ফেললাম। এদিকে আমার মাছের তরকারি রান্না শেষ, মুরগি ভাজি করা শেষ, এখন আমি গাছের করলা ভাজি করব। এই তো এখানে করলা ভাজি করতেছি।
রান্না বান্না শেষ করে আবার ইফতারি গুছাও, আবার খাও। আমরা চেষ্টা করি আসরের আগে রান্না শেষ করার, আর আসরের পরে আমরা ইফতারিটা গুছিয়ে নেই নামাজ পড়েই। প্রত্যেক দিনই চেষ্টা করি তাড়াতাড়ি করার, তারপরও মনে হয় লেট হয়ে যায়। আমি আর আমার শাশুড়ি মিলে দুজনে রান্নাবান্না শেষ করলাম। উনি ইফতারি বানিয়ে নিল, আমি রান্না শেষ করলাম। যেহেতু ভর্তা ভাত খাবো, গাছের টমেটো টেলে নিচ্ছি, আর এখানে শিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। তো ইফতারের জন্য আলুর ভর্তা, শিমের ভর্তা, তারপরে যাই টমেটো ভর্তা, করলা ভাজি, এগুলো রেডি করে নিলাম, কিছু ফল। তো এখানে আমি ইফতার রেডি করে ফেললাম। দিনের বেলা মনে হয় যে অত কিছু খেতে পারবো, পানি খাওয়ার পর বোঝা যায় কিছুই খেতে পারি না, মনে হয় যে পানিটাই শান্তি লাগে। এইদিকে ইফতারের টাইমে আমার ছেলে মেয়ে তার দাদার অবস্থা অনেক খারাপ করে দেয়। দেখেন কি করতেছে, ওরা দাদার সাথে সবসময় ইফতার করে। অবস্থা পুরোই খারাপ। ওদের যত আবদার সবই ওদের দাদার কাছে, আর ওদের দাদা ওদের আবদার কখনোই ফেলে দেয় না। ওরাও দাদাকে অনেক ভালোবাসে। এই তো এদিকে আমাদের সবার ইফতার করা হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।